প্রিয় লেয়ার মুরগির খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন আমাদের দক্ষ কারিগর দ্বারা এখানে প্রায় পঁচিশশো মুরগির কাজ চলতেছে। এই যে আমাদের কারিগর ভাইরা দক্ষতার সাথে সুন্দর করে জলিগুলো মারতেছে। আপনারা যারা অল্প খরচে বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা করে নেবেন, তারা আমাদের কন্ট্রাক্টর আশাদুজ্জামান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আমাদের কন্ট্রাক্টরের সাথে কথা বলতে পারবেন। যারা অল্প খরচে বাঁশ দিয়ে খাঁচা বানাবেন, তারা অতি দ্রুত আমাদের দক্ষ কারিগরের সাথে যোগাযোগ করুন আর বিস্তারিত জানুন। আপনারা দেখতেছেন আমাদের এখানে কাজ করতেছে প্রায় এগারো জন লোক। তো আমাদের লোক আরও আছে, যারা কাজ করে নেবেন তারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ।